এখন যে শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা যে কি সুন্দর, আমি একটু পুরোটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে শাড়িটা কত সুন্দর। আমি একদম জুম করে দেখাবো আপনাদেরকে, তা না হলে শাড়িটা বুঝতে পারবেন না। এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলটা একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পুরো আঁচলের কাজটা। এরপরে যদি জমিনে আসি, মানে জমিনটা জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন যেভাবে করা হয়েছে দেখেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু উইভিংয়ে করা। এই যে পুরো কাজ দেখছেন, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু উইভিংয়ে ডিজাইন করা, পুরোটা এভাবেই করা হয়েছে। এরপর আমরা একটু পাড়ে আসি, দুপাশে পাড়টা আমরা দুরকম পাবো। এটা হচ্ছে উপরের পাড়টা, এটা হচ্ছে নিচের পাড়টা, এবং মাঝখানে যে কাজটা দেখছেন এটা কিন্তু উইভিংয়েই করা। পুরো শাড়িটা এমন থাকবে। শাড়িটার যে ব্লাউজ পিস থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি এখন। এটা হচ্ছে Sari ব্লাউজের পিসটা। এরপরে পুরো শাড়িটা ব্লাউজের সাথে কিন্তু হাতা এবং পেছনে বর্ডারে কিন্তু আপনারা এটা যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দিতে পারবেন। এরপরে পুরো শাড়ির আমি একটা ডেমো দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পুরো শাড়ির যে ওভারভিউ, এটা এমন থাকবে। শাড়িটা অ্যাকচুয়ালি সুন্দর। শাড়িটার প্রাইস থাকবে মাত্র মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ। প্রাইস থাকবে তিন হাজার নয়শো পঞ্চাশ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।